মাজার ভাঙচুর এবং হামলার প্রতিবাদে রাজধানীতে গণপ্রতিরোধ যাত্রা করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হাইকোর্ট মাজার প্রাঙ্গণ থেকে শুরু হয়ে যা শেষ হয় প্রেস ক্লাবের সামনে। কর্মসূচিতে অংশ নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার বলেন, মাজার ভাঙা ফৌজদারি অপরাধের সমান।
স্লোগান মুখর এই গণপ্রতিরোধ যাত্রা চলমান পরিস্থিতিতে মাজার ভাঙার প্রতিবাদে। মঙ্গলবার বেলা 11টায় সবাই জড়ো হন হাইকোর্ট মাজার প্রাঙ্গণে। ছিলেন বিভিন্ন মতাদর্শের নাগরিক সমাজের একাংশ। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষে দুপুর 12টায় শুরু হয় গণপ্রতিরোধ যাত্রার মিছিল।
আগাম ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে মাজারে হামলা চালানো হচ্ছে, মাজারের কবর থেকে দেহাবশেষ তুলে নিয়ে যাচ্ছে, আগুন দিচ্ছে, আগতদেরকে পেটাচ্ছে, হতাহত করছে। সেই সময় সরকারের দিক থেকে আপাত নীরবতা কেন ছিল?
এ সময় প্রতিবাদের সরব এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, মাজার ভাঙা ফৌজদারি অপরাধের সমান। এটি করা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করতেই।
এটা একটা ফৌজদারি অপরাধ এবং এই অপরাধের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই এখনকার যে সরকার এসছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করা এবং এই সরকারকে উৎখাত করার চেষ্টা করা।
গণসংহতি আন্দোলনের সমন্বয়ক বলেন, দেশকে আবারও অস্থিতিশীল করতে অপতৎপরতা চলছে উদ্দেশ্যমূলকভাবে।
করতে হবে। এই দেশে কোনো মত, পথ, ধর্মবিশ্বাস কোনো কিছুর উপরে কেউ জবরদস্তি কোনো আক্রমণ করতে পারবেন না। এবং আমরা সরকারের কাছে বলবো, প্রত্যেক প্রশাসনের লোককে জবাবদিহিতা করতে হবে।
সড়ক ঘুরে মিছিল শেষ হয় প্রেস ক্লাবের সামনে গিয়ে। তুলে ধরা হয় ৫ দফা দাবি। ছিল হামলায় আহতদের চিকিৎসা, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ ছাড়াও ক্ষতিগ্রস্ত মাজার পুনর্নির্মাণের আহ্বান।
এই আন্দোলনের মাধ্যমে আমরা সরকারের কাছে এই দাবি জানাই, আমরা যেন সকলে সহ অবস্থানে থাকতে পারি।
কর্মসূচির শেষে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি দেয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। Nil Mahbub, Channel 24, Dhaka.